প্রতিষ্ঠার এক বছর না পেরোতেই গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়। চোদ্দই সেপ্টেম্বর রাত তিনটার দিকে সংগঠনটি Facebook পেজে পোস্ট দিয়ে একথা জানায়। ছাত্র জনতার আন্দোলনে সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলনের কারণে প্রায় আড়াই মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। বাইশ সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু এর আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে গত কয়েকদিনে তারা ক্যাম্পাসে বিক্ষোভও করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্লাস শুরুর তারিখ ঘোষণার পর শিক্ষার্থীদের ওই অংশ বলছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা ক্লাস করবে না। শুক্রবার সন্ধ্যার পর থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি Facebook গ্রুপে ছাত্র রাজনীতির বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাতে থাকেন কিছু শিক্ষার্থী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কদের প্রায় সবাই ছাত্রশক্তির সঙ্গে যুক্ত। এমন পরিস্থিতির মধ্যে শুক্রবার রাত তিনটার দিকে ছাত্রশক্তির Facebook পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়, গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে কী কারণে এটা করা হলো তা স্পষ্ট করা হয়নি। গত বছরের চার অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলন করে গণতান্ত্রিক ছাত্রশক্তির আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়েছিল। মারুফউজ্জামান, Channel i.